পাঁচ নাম্বার কাজ যদি আমার কাছে পাঁচটা কাজ থাকে তার মানে তার আগেও আমাদের চারটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এবং শহীদ ওসমান হাদি ইনকিলাব মঞ্চ থেকে এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই ইনকিলাব মঞ্চ হচ্ছে একটি সাংস্কৃতিক সংগঠন তার সাথে তিনি পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেছেন এবং আমরা যারা ইনকিলাব মঞ্চে আছি

উসমান হাবির সাথে আমার চলাফেরা হচ্ছে বাইশ বছর যার কারণে উসমান হাবি ভাই হিসেবে একজন সতর্ক প্রার্থী তার পক্ষে আমি দাঁড়িয়েছি উক্তাফ মঞ্চে ভয়ে আমি তার কাছে যাই নাই এবং আপনারা দেখবেন পুরো পঞ্চাশ জন বা ষাটজনের একটা টিম এর মধ্যে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়জন যা ছিল ইউকেলাফ মঞ্চে শতের কাজ করে এবং থাকা কাজ করেছে বাকি পঁয়তাল্লিশ জুন তারা কেউ কোনদিন ইনকিলাব মঞ্চে কাজ করে তার তারা স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির জন্য ইলেকশন করেছে আমাদের একটা কোর টিম আছে একান্ন জনের ইনকিলাব মঞ্চে যে টিমের মধ্যে চার থেকে পাঁচজন ছিল যাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক ওসমান ভাই ভালো ছিল ইনকিলাব মঞ্চের বাইরে তারা সেই জায়গা থেকেই ঢাকা ইলেকশনের জন্য ওসমান ভাইয়ের সাথে গিয়েছে আর আর একটা কথা বলি শহীদ ওসমান হাদির ইনকিলাব মঞ্চ কোনদিন মমতার কাছে নিজেকে বর্গা দিবে না কোনদিন সে ক্ষমতার মুখাপেক্ষি হবে না এখন আমরা যদি ঢাকা থেকে ইলেকশন করি আমরা জানি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জিতে আনার জন্য যা যা করা আপনারা করবেন কিন্তু আমরা কোনোভাবেই চাই না এবং শহীদ ওসমান হাজিও কোনোভাবেই চাইতেন না যে যোগ্যতা ছাড়া ঢাকা আটে কোনো প্রার্থী দাঁড়াক এইটা হচ্ছে শহীদ ওসমান লড়াই আমরা যতদিন পর্যন্ত সম্পন্ন হয়ে না উঠব না রাজনীতি দ্বারা করে তাদেরকে আপনারা চেন মুাবজুদ্দিন রাজনীতি করবেন এইটা আপনাদের আমরা যে ইনসাফের লড়াই শুরু করেছি যদি মনে করে থাকেন কেউ

এবার আমরা আপনাদেরকে পাশে চাই শহীদ উসমান হাদি যে কাজ করে গেছেন আগামী এই ইলেকশনে বারো তারিখের ইলেকশনে যারাই ক্ষমতায় আসবেন আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন ফেসবুক পোস্টে হাদি ভাই এইটা বলেছেন হাদি ভাই ওইটা বলেছেন সবাই প্রার্থী তার মানে হাদি ভাইকে অস্বীকার করে যে ক্ষমতায় যাওয়া যাবে না সেটা তারা অনেক বুঝে গেছে সরকারের বিভিন্ন মাধ্যমে তারা হাদি ভাইকে ব্যবহার করা শুরু করে নিয়েছে। হাকিবাইকে ব্যবহার করেন কোন সমস্যা নাই কিন্তু হাকিবাই এনসাইফ ইনসাফের যে লড়াই সেই লড়াইয়ের নিশ্চয়তা প্রদান করে আপনার প্রয়োজনে হাতিবাইয়ের সাথে কণ্ঠস্বর মেলান কিন্তু যদি শুধুমাত্র ব্যবসার জন্য শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য যদি হাতি নাম ব্যবহার করেন ক্ষমতায় যাইতে পারবেন না ক্ষমতায় যাইতে পারবেন না জনগণ শুধুমাত্র হাতি ভাই আজকে আপনি কথা বলছেন সেই আবেগ দিয়ে আপনারে ভোট দেবে না আপনার আগের হিসাব এবং বর্তমান হিসাব দুইটা আপনাকে ভোট দিবে আগে যে হাদি দিছেন সেই হাদি না আমরা আগামী দিনে হাদি ভাই হত্যার প্রক্রিয়া হাদিভাই হত্যা করেছে সেই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর আমরা নাম ধরে ধরে বলবো কারা হাদি ভাইয়ের এই আন্দোলনকে বাধা গুরুত্ব করতো সুতরাং নব্য হাদি প্রেমী হইয়া সংসদে যাবা এই স্বপ্ন তোমাদেরকে আমরা পূরণ হইতে দিব না প্রিয় ভাইরা হাদি ভাই কাদের পক্ষ কথা বলতো আর কাদের পক্ষ কথা বলতো না এইটা আমাদের দুর্বল কিছু না এটা হাদি ভাই নিজেই লাগেছেন সেই ভিডিওগুলো গুলো আপনারা দেখেন তার সেই পোস্ট আপনারা করেন আপনারাই বুঝে যাবেন যে কাকে ভোট দেয়া লাগবে আর কাকে ভোট দেয়া যাবে না